আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত কদিন ধরে একটা আলোচনা চলছে সেটা হলো যে রাষ্ট্রপতির ছবি কি নামিয়ে ফেলা হবে নাকি রেখে দেওয়া হবে মানে আপনারা আমার ঘরে কথা বলছি না বিদেশি বিভিন্ন দেশে যে বাংলাদেশের দূতাবাস আছে এটা আমি প্রায় দেখেছি যে আপনি যে দূতাবাসে যান সেই দূতাবাসেই দেখবেন যে সেই দেশের যে রাষ্ট্রপ্রধান সরকার প্রধানত রাষ্ট্রপ্রধান যিনি আছেন তার একটা ছবি দেয়ালে টাঙানো থাকে এটা হলো তাদের একটা কাস্টম বলতে পারেন আপনি একটা নিয়ম বলতে পারেন একটা প্রথা বলতে পারেন আইনে কি আছে সে আলোচনায় পরে আসছে তো ওরকম বাংলাদেশে বিভিন্ন দূতাবাস বিভিন্ন দেশে আছে সেই দেশেও দেয়ালে রাষ্ট্রপতির ছবি টাঙানো ছিল তো সম্প্রতি দুদিন আগে হঠাৎ করে আমরা একটা নিউজ দেখলাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নাকি সেই দূতাবাসগুলিতে ফোন করে বলা হচ্ছে যে আপনার রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলেন এবং এটা বলার পর অনেক দেশে এরই মধ্যে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা হয়েছে কেন মানে এতদিন পরে এসে কেন গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা সরকার বিদায় হয়েছে গত বছরের পাঁচই অগাস্ট এক বছর পরে এসে এই ছবি নামানোর প্রসঙ্গটা এলো কেন আগে বাইরের কোনো কোনো দূতাবাসে তিনটা ছবি থাকতো সাধারণত একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি এবং এই ছবিটা রাখার জন্য সাংবিধানিক বাধ্যবাধকতা আছে মানে আমাদের সংবিধানে বলা হয়েছে যে এরকম অফিসে পেছনে মানে যিনি বসবেন যে প্রধান কর্মকর্তা তার দেয়াল পেছনে বঙ্গবন্ধুর ছবি থাকতে হবে এটা হলো বাধ্যবাধকতা এর বাইরে কনভেনশন হিসাবে কাস্টম হিসাবে তো প্রথা হিসাবে একদিকে প্রধানমন্ত্রীর ছবি থাকতো আরেকদিকে রাষ্ট্রপতির ছবি থাকতো এটা অনেক দিন ধরে চলে আসছিলো প্রধানমন্ত্রী মানে সরকার প্রধানের ছবি রাখার প্রচলনটা শুরু হয় দুই সালে মানে যখন খালেদা জিয়া ছিলেন ক্ষমতায় তখন থেকে মন্ত্রিপরিষদ সভার একটা মিটিংয়ে সিদ্ধান্তটা হয় যে সরকার প্রধানের ছবিও রাখতে হবে এবং তখন খালেদা জিয়া ছবি থাকতো ওনার চলে যাওয়ার পর যখন শেখ হাসিনা ক্ষমতায় এসেছেন ওনার ছবি থাকতো এ একটা প্রথা ছিল পাঁচই আগস্টের পর শেখ হাসিনা চলে যাওয়ার পর শেখ হাসিনার ছবি নামিয়ে ফেলা হয় এখন তখন তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস আসলেন তার ছবি আর তোলা হয়নি যেহেতু অস্থায়ী সরকার হয়তো এই কারণে হয়নি আমি জানি না ঠিক কী কারণে এবং বঙ্গবন্ধুর ছবিও নামিয়ে ফেলা হয়েছিল অনেক জায়গা থেকে কারণটা হলো যে বঙ্গভবন থেকেই বর্তমান একাধিক উপদেষ্টার উদ্যোগে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলা হয়েছিল কিন্তু এবং এটা সংবিধান বিরোধী কাজ ছিল কোনো সন্দেহ নেই এতে ওনারা গাইড জোরে কাজটা করেছেন এবং আমাদের মেরুদণ্ডহীন অন্যান্য উপদেষ্টাটা সেটাকে সহ্য করেছেন আইন অনুযায়ী তারা এটা পারেন না যেহেতু আমাদের সংবিধান এখনো স্থগিত করা হয়নি বাতিল করা হয়নি এবং আমাদের যে জুলাই ঘোষণাপত্র সেখানেও বলা হয়েছে এই সরকার একটা সংবিধ সাংবিধানিক সরকার মানে সাংবিধানিক স্বীকৃতির মাধ্যমে সরকারটা গঠিত হয়েছে সেখানে সংবিধান মান্য করার অঙ্গীকার করে শপথ করে এরা দায়িত্ব নিয়েছেন এবং দায়িত্ব নিয়ে তারা সংবিধান ভঙ্গ করেছেন এতে কোনো সন্দেহ নাই যদি পরবর্তী সময়ে কখনো কোনো সরকার এসে এই সংবিধান বিরোধী কাজের জন্য এই লোকগুলোর বিচার করতে চায় এটা সম্পূর্ণ আইনানুক বিচারই হবে সে আলোচনায় আমি আর আসছি না বঙ্গবন্ধু হিসেবে নামানো হলেও রাষ্ট্রপতি হিসেবে সভাপতি আহমেদ এখন আছেন তো ওনার ছবি কিন্তু বিভিন্ন জায়গায় ছিল কিন্তু রিসেন্টলি সেটাও আদেশ দিয়ে নামিয়ে ফেলতে বলা হয়েছে নামিয়ে ফেলা হয়েছে এই ঘটনা দেখে অনেকের মধ্যে একটা সন্দেহ অথবা একটা জল্পনা কল্পনা শুরু হয়েছে কেউ কেউ আমাকে এই প্রশ্নটাও করেছেন যে আসলে কি ছবি নামানো কি ওনাকে নামানোর একটা প্রথম পদক্ষেপ মানে রাষ্ট্রপতিকে নামানোর একটা চেষ্টা চলছে কি না। এই ধরনের একটা আলোচনা কিন্তু আছে তো আমি জানি না রাষ্ট্রপতিকে আপনি কীভাবে নামাবেন বাংলাদেশে যে আইন এখনও যে আইন আইন যদি আপনি মানেন তাহলে আইন অনুযায়ী আপনি রাষ্ট্রপতিকে অপসারণের যে আইন আছে সে আইন এখন এই মুহূর্তে বাস্তবায়ন করা কোনোভাবেই সম্ভব নয় রাষ্ট্রপতিকে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতিকে অভিশংসন করার মাত্র দুটা পদ্ধতি আছে একটা পদ্ধতি হলো যে উনি যদি নিজের থেকে পদত্যাগ করেন উনি বলেন আমি থাকবো না পদত্যাগ করেন সেটা একটা পদ্ধতি আরেকটা পদ্ধতি হলো ওনাকে অভিশংসন করা মানে ওনাকে অপসারণ করা সেটা করতে হলে আপনাকে অবধারিতভাবে জাতীয় সংসদ লাগবে বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন জাতীয় সংসদের সংসদ সদস্যদের ভোটে একাধিক প্রার্থী থাকলে পরে যার ভোট বেশি হয় উনি নির্বাচিত হন কিন্তু ওনাকে অপসারণ করতে হলে দুই তৃতীয়াংশ সংসদ সদস্যের ভোট লাগে এবং বিভিন্ন কারণ হতে পারে উনি মেন্টালি শারীরিকভাবে অসমর্থ হলে সেগুলো নানা রকম কার্যকর আছে কিন্তু আপনাকে সংসদ সদস্যের ভোটটা লাগবে ভাই আপনাদের কাছে সেটা কি সংসদই দিয়েছেন আরেকটা হতে পারে ওনারা যখন মেয়াদ পূর্ণ হবে তখন উনি অটোমেটিক চলে যাবেন তো এর কোনোটা দিয়েই কিন্তু এখন ওনাকে আপনি অপসারণ করতে পারবেন না এটা হলো একটা বিষয় নানারকম গুজব শোনা যায় তবু আরেকটা পার্ট একটু বলে নেই যে এই সরকারটা কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার রেগুলার কোনো গভর্নমেন্ট না আমাদের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো রকম মানে এই নাই নিয়ম নাই সংবিধানের গঠিত হয়েছে যদিও সুপ্রিম কোর্টে রেফারেন্স দিয়ে হয়েছে কিন্তু সংবিধান এটা পাবেন না তবে ঠিক আছে আমরা মেনে নিচ্ছি একটা সরকার আছে ওনারা দেশ চালাচ্ছেন ওনারা নির্বাচন দেবেন বলেছেন এ পর্যন্তই এ পর্যন্ত যারা স্বপ্ন দেখছেন অনেকে বলছেন রাষ্ট্রপতিকে সরিয়ে সেখানে ডক্টর ইউনুসকে বসানো হবে বসিয়ে সেটা করতে হলে আপনাকে নির্বাচন করে পার্লামেন্ট গঠন করে তার দুই তৃতীয়াংশ দুই তৃতীয়াংশ সদস্যের মতামত নিয়ে তারপর এই রাষ্ট্রপতিকে অভিশংসিত করে আরেকজনকে বসাতে হবে এটা একটু সমস্যাপেক্ষ একটি জটিল প্রক্রিয়া সেটা কীভাবে আমি জানি না আবার একইভাবে আমি আর একটা কথা বলে নাকি যদি সেনা প্রধানকে কেউ অপসারণ করতে চান সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপতির অনুমতি লাগবে কারণ আমি যদি তত্ত্বাবধায়ক সরকারের ফর্মেটে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিবেচনা করি তাই তত্ত্বাবধায়ক সরকার যখন গঠিত হয় তখন কিন্তু সেনাবাহিনী পুরো সেনাবাহিনী এবং মানে সশস্ত্র বাহিনী রাষ্ট্রপতির অধীনে চলে যায় কাজে এটা বেশ জটিল ব্যাপার একটা কাজে যারা স্বপ্ন দেখছেন ভাবছেন একে সরিয়ে দেবো তাকে সরিয়ে দেবো তারপর আমরা রাজ করব ভাই এটা সহজ না এটা সহজ হবে না আর ছবি যদি আপনি ভাবেন যে এর মাধ্যমে রাষ্ট্রপতিকে অপমান করা গেল তারপর রাষ্ট্রপতি যদি অপমানিত হয়ে চলে যান তাহলে একটা পদ্ধতি হতে পারে কিন্তু সেটা এখানে হবে কি না বাস্তবায়িত আমি ঠিক জানি না আমি বলতে পারবো না কিন্তু এটা কঠিন ব্যাপার ভাই এই জিনিসটা মাথায় রেখে যদি আলোচনা করেন তাহলে আলোচনাগুলি কার্যকর হবে নাহলে এমনি ডাল গল্প করলেন অনেক অনেক কিছু করলেন কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি বিভিন্ন দূতাবাস থেকে এক বছর পরে এসে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলাটা এটা আমার কাছে অশোভন লেগেছে এবং এই অশোভন কাজের পেছনে নিশ্চয়ই কোনো না কোনো পাওয়ারফুল ব্যক্তি আছেন এবং তাদের উপদেষ্টা হওয়ার সম্ভাবনায় বেশি তারা যদি থেকে থাকেন তো এ কাজের মাধ্যমে আপনাদের মানসিক যে নিচতা সেটাই আরেকবার প্রমাণ হল প্রিয় দর্শক এখন এ পর্যন্ত আল্লাহ হাফিজ